Quran এর ক্রিয়াপদের রূপান্তর ১৫৫। আসলামা, সে আত্মসমর্পণ করেছে। আসলামু, তারা আত্মসমর্পণ করেছে। আসলামতা, তুমি আত্মসমর্পণ করেছ। আসলামতুম, তোমরা আত্মসমর্পণ করেছ। আসলামতু, আমি আত্মসমর্পণ করেছি। আসলামনা, আমরা আত্মসমর্পণ করেছি। ইউসলিমু, সে আত্মসমর্পণ করে বা করবে। ইউসলিমুনা, তারা আত্মসমর্পণ করে বা করবে। তুসলিমু, তুমি আত্মসমর্পণ করো বা করবে। তুসলিমুনা, তোমরা আত্মসমর্পণ করো বা করবে। উসলিমু, আমি আত্মসমর্পণ করি বা করব। নুসলিমু, আমরা আত্মসমর্পণ করি বা করব। আসলিম, আত্মসমর্পণ করো তুমি। আসলিমু, আত্মসমর্পণ করো তোমরা।